সেই জুলাইয়ে শেষবার মাঠে দেখা গিয়েছে ঋষভ পান্তকে। ম্যানচেস্টারে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে ব্যাট করতে গিয়ে পায়ে চোট পেয়েছিলেন। ভাঙা পা নিয়ে ব্যাটিংও করেন তিনি। চোটের জন্য তারপর থেকে মাঠের বাইরে রয়েছেন এই উইকেটকিপার ব্যাটার। যা খবর, রঞ্জিতে নামলেও দিল্লির ক্যাপ্টেন হবেন না পান্ত। ইংল্যান্ড থেকে ফেরার পর বেঙ্গালুরু এনসিএতে ছিলেন পান্ত। চোট সারার পর রিহ্যাব পর্ব শেষে সেখানে অনুশীলনও শুরু করেন তিনি। যা খবর, ইতিমধ্যে এনসিএ থেকে ফিট সার্টিফিকেট পেয়ে গিয়েছেন পান্ত, ব্যাটিং এবং কিপিং দুই ক্ষেত্রেই। আপাতত তার উপর কিছুটা নজরদারি রাখা হচ্ছে এনসিএর তরফে। যদিও ম্যাচ খেলার ক্ষেত্রে পন্তের ওপর কোনো বাধা নেই বলেই খবর। তিনি আপাতত পাখির চোখ পড়েছেন ঘরের মাঠের দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজকে। সব কিছু ঠিক থাকলে সেই সিরিজেই জাতীয় দলে প্রত্যাবর্তন হতে পারে তার। কলকাতায় প্রথম টেস্ট শুরু হবে চোদ্দোই নভেম্বর। তার আগে দুটো রঞ্জি ম্যাচ খেলবে Delhi. তাতে খেলতে দেখা যেতে পারে ঋষভ পান্তকে। তবে তিনি কোন ম্যাচ খেলবেন বা কটা ম্যাচ খেলবেন তা এখনও নির্দিষ্ট নয়। পান্তের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, পঁচিশে অক্টোবর দিল্লির পরবর্তী ম্যাচ। তার আগে নিজের অবস্থা দেখে সিদ্ধান্ত নেবেন তিনি। এবছর রঞ্জিতে পান্তকে ক্যাপ্টেন হিসাবে ঘোষণা করেন Delhi. তিনি না থাকায় প্রথম ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে অধিনায়কের দায়িত্ব সামলেছেন আয়ুষ বাদনি। তবে পান্ত ফিরলেও বাদনির হাতে অধিনায়কত্ব থাকার সম্ভাবনাই বেশি। ঘনিষ্ঠ মহলে পান্ত জানিয়েছেন, Delhi কোচ স্মরণজিৎ সিং কথা বলেই তাকে মরশুমের ঘোষিত অধিনায়ক হওয়ার জন্য রাজি করিয়েছেন বটে, কিন্তু তিনি হঠাৎ করে দলে ঢুকে নেতা হতে আগ্রহী নন। এ বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করবেন।